পাকিস্তানি রয়্যাল টেডি মাদি, প্রিন্স কামারগার মাদি, পুরাই পুতুল, ইউরোপিয়ান টয় লাহোরি নর না মাদি,
প্রিন্স কামাগার মাদি, টয় লাহোরি ভাই, মাদি ভাই, গলায় লাল।
গলায় লাল। 4 নাম্বার জোড়া খেলা কিন্তু জমে গেছে। যারা কবুতর নিতে চান রেডি থাকেন। এক জোড়া গররা, এক জোড়া ময়না যাক, এক জোড়া কালদম, টোটাল 3 জোড়া খাকি জোড়া, সব ছাড়াছাড়ি করা, সব 61 পাল্লা করা।
জি, সব 61 পাল্লা করা,
ডিম বাচ্চা 100% গ্যারান্টি, সাথে তো 5 থেকে 6 ঘন্টা উড়ার গ্যারান্টি। রিয়াদ ভাই, সবই কি ডিম বাচ্চা করা?
সব ডিম বাচ্চা করা ভাই।
এগুলো উড়বে কেমন?
কবুতর 5 ঘন্টা প্লাস।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আরও একটি ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর রিয়াদ ভাই যে অলওয়েজ আপনাদেরকে কালারিং কিছু কবুতর, হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর এবং পাকিস্তানি কবুতর দিয়ে থাকে, এটা আপনারা সবাই জানেন। এই ধারাবাহিকতাটা আজকেও বজায় থাকবে, তবে প্রাইসটা কিন্তু অন্যান্য দিনের চাইতে আশা রাখি অনেক কম হবে, অনেক কম দামে রিয়াদ ভাই দিবে। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে আপনার রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তবে রিয়াদ ভাইয়ের সাথে কিন্তু লেনদেন একেবারেই নিরাপদ, সো নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনার পছন্দের জিনিস আপনার গন্তব্যে পৌঁছানো যাবে। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা? পুরা দোকান ভরা কবুতর, সবই তো নতুন কালেকশন, বেশিরভাগই নতুন কালেকশন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই। ভাই এটা তো বেশিরভাগই নতুন কালেকশন
দাম কেমন থাকবে?
ভাই, প্রাইস আমার রিজনেবলই থাকে, আর আগের থেকে অনেক কম প্রাইসের কবুতর থাকে আজকে ভাই।
কথা কিন্তু
আজকে খালি কবুতর নেওয়ার জন্য টাকা রেডি রাখেন, কবুতর খালি পছন্দ হয়েছে টাকা পাঠিয়ে দেবেন, কবুতর নিয়ে যাবেন, কিন্তু দয়া করে কেউ দামাদামি করবেন না।
দামাদামির সুযোগ নাই,
দামাদামির কোনো সুযোগ নাই, খালি পছন্দ হয়েছে ভাই কবুতরটা পছন্দ হয়েছে টাকাটা পাঠিয়ে দিবেন, সাথে ডেলিভারি চার্জ সহকারে
মানে তার মানে ধামাকাদার একটা ভিডিও হতে যাচ্ছে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, mobile number, location
Narayanganj Rupganj Gari Setu, mobile number 01885058345, imo WhatsApp দুটোটাই খোলা আছে এটাই।
চলেন কবুতরগুলো দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমে?
জি ভাই, রাজশাহী গিরিবাজ 3 পিস মাদি যাবে একসাথে,
রাজশাহী গিরিবাজ 3 পিস মাদি একসাথে, তবে কালার কিন্তু তিনটা তিন প্রকারের দর্শক, একটা সবজি, একটা গেন্দা, আর একটা হচ্ছে চকলেট।
একসাথে। জি, চকলেট 3 পিস, তিনটাই মাদি, তিনটাই উড়াইতে পারবে, ডিগবাজি করাইতে পারবে।
3 পিস, তিনোটাই মাদি, তিনোটাই উড়াইতে পারবে, তিনোটা ঠিক সাথে ডিগবাজি তো আছেই, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি, গ্যারান্টি,
নর দিলে জোড়া নিবে?
সাথে সাথে জোড়া নেবে ভাই।
আচ্ছা দর্শক, নর দিলে সাথে সাথে জোড়া নিয়ে নিবে। তিনোটাই মাদি কবুতর, তিনোটাই রাজশাহী গিরিবাজ। এগুলো উড়ে কেমন কবুতরগুলা?
কবুতরগুলো অনায়াসে 4 ঘন্টা উড়াতে পারবে।
অনায়াসে 4 ঘন্টা উড়াতে পারবেন। কত চাচ্ছেন 3 পিস কবুতর?
3 পিস আজকে একসাথে নিলে মাত্র 1200 টাকা, আর এক পিস নিলে ভাই 600 টাকা।
মাত্র 1200 টাকা এক পিস নিলে।
জান ভাই 500 টাকা, এক পিস নিলে 500 টাকা, 3 পিস নিলে 1200 টাকা।
একদম সহজ করে দিছে দর্শক রিয়াদ ভাই। এক পিস নেবেন 500, 3 পিস মাত্র 1200 টাকা। এইটা যদি না নিতে পারেন আর মনে হয় না যে এই দামে কোনো কবুতর নিতে পারবেন। ভাই দাঁড়াইছে কি ভাই?
জি ভাই, এইটা আমার দাঁড়ানোর টেডি ভাই, পাকিস্তানি অরিজিনাল ভাই, টেডি মাদি,
একদম পাকিস্তানি কি মাদি? টেডি মাদি, পাকিস্তানি রয়্যাল টেডি মাদি। এটা কি প্রিন্স কামারগার মাদি।
প্রিন্স কামাগার মাদি। জি
ওরে স্ট্যান্ডিং দেখেন দর্শক, একদম চিকন, পেন্সিলের মতো চিকন। প্রিন্স কামারগার মাদির চোখটা একটু দেখতে চাই, কারণ প্রিন্স কামারগার হচ্ছে চোখের উপরে অনেক কিছু ডিপেন্ড করে।
অবশ্যই
এই যে দর্শক দেখেন চোখ লাল, রোদে দিলে তো আরো লাল হবে না?
ভাই, এ সব সময় খাঁচার ভিতরে ছিল
আচ্ছা, ওর জন্মটাই খাঁচায় ছিল, খাঁচায়, তার মানে এখন আকাশ দেখে নাই, হারানোর কোনো ভয় নাই।
না, হারানোর ভয় নেই ভাই।
দর্শক একটা টেডি মাদি, একটা প্রিন্স কামারগার মাদি, দুইটাই মাদি কবুতর।
দোনোটাই মাদি,
কোন মাদিটা কত? আর এই মাদি তিন আঙ্গুলের উপরে দাঁড়াইছে দর্শক দেখেন,
দোনোটাই তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় থাকবে ভাই।
একদম মাশাআল্লাহ। দর্শক একটু সাইড সুইড হও তোমরা, এই যে দেখেন।
ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর তো ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন?
মাদি দুইটা, একটা নিলে 1200, দুইটা নিলে 1800, যে যেভাবে নেন।
একটা নিলে 1200, দুইটা নিলে 1800।
1800।
দর্শক 1200 হইলেও মাত্র 1200, দুইটা 1800 হলে তো একদম পুরা পানির চাইতে কম দাম হয়ে গেছে। ওরে রিয়াদ ভাই, পুরাই পুতুল, ইউরোপিয়ান টয় লাহোরি, নর না মাদি?
জি ভাই, টয় লাহোরি ভাই, মাদি ভাই।
একদম পুতুল দর্শক, একেবারেই পুতুল। Because দেখেন
যদি কেউ ছিটা ফাটা তিল পরিমাণ ফাটা দেখাইতে পারে টাকা ডাবল হবে। আমি যে দাম বলবো তার ডাবল টাকা রিটার্ন হবে।
দর্শক, মাদিটার এদিক থেকে মার্কিংটা দেখেন, একেবারে ফুল ফ্রেশ। এবার এই পাশটা দেখে, তুমি একটু এরকম ডিস্টার্ব করো না, দাঁড়াও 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 দাঁড়াও, তোমার দেখাইতে হবে শোনা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ এ হ্যাঁ আরেকটা ছাড়েন, তাহলে একটু স্থির হবে।
আমি ওর সাথে আরেকটা কবুতর ছাড়ি ভাই,
দেখেন দর্শক, একা তো খাঁচার ভিতরে আরেকটা কবুতর আমরা ছাড়ছি, তাহলে একটু স্থির হবে। এই যে দর্শক মার্কিংটা খেয়াল করেন, জোরে নিচে রানিং মাদি, ইউরোপিয়ান টয়লাউরি রেড কালার।
রানিং মাদি ভাই, Red colour মাদিটা একদম 1200, সদাই বিদায় ভাই।
কত চাচ্ছেন মাদিটা? একদম 1200, সদাই বিদায়।
জি
দর্শক ইউরোপিয়ান টয় লাহোরি রেড কালারের মাদি কবুতর, কোনো ছিটা ফোটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই, একেবারেই ফুল ফ্রেশ একটা মাদি কবুতর। রিয়াদ ভাই প্রথম ধামাকা রেডি দর্শক, এই হচ্ছে ধামাকা মাত্র স্টার্ট হয়েছে, ধৈর্য ধরেন।
প্রথম ধামাকা রেডি ভাই,
যারা টাকা নিয়ে কবুতর নিতে চান টাকাটা রেডি করে রাখেন। রিয়াদ ভাই কিন্তু ইন্ট্রোতে বলেই দিছে যে কবুতর নিতে হলে টাকা রেডি রাখতে হবে।
দুই জোড়া ভাই
দুই জোড়া কি দিলেন?
কাকজি ভাই, ইন্ডিয়ান কাকজি, বুটটোটের এক জোড়া চুইঠাল, এক জোড়া মুজালা,
কাকজি, এক জোড়া ইন্ডিয়ান বুটঠোঁটের এক জোড়া চুইঠাল, এক জোড়া নাইরা, দুই জোড়া ইন্ডিয়ান কাকজি।
চুইঠাল এক জোড়া নাইরা,
এটা
এক জোড়া গলায় লাল।
এক জোড়া গলায় লাল, গলায় লাল তো অনেক উড়ে না, এগুলো তো খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল।
জি ভাই জি।
মাশাআল্লাহ দর্শক, গলায় লাল তিন জোড়া।
কয় জোড়া গেল ভাই? এই হলো 4 নাম্বার জোড়া
চার নাম্বার জোড়া এটা কি?
গলায় লাল।
গলায় লাল, চার নাম্বার জোড়া গলায় লাল। দর্শক স্ট্যান্ডিং গুলা দেখেন গলায় লালের, মাশাআল্লাহ। চার জোড়া,
ভাই রেডি থাকেন।
আরও থাকে আছে দর্শক, একদম প্লেন হোয়াইট, সবগুলা কবুতর একদম সাদা। যারা সাদা কবুতরের লাভার আছেন কবুতর নিতে পারেন।
গলায় লাল 3 নাম্বার জোড়া,
গলায় লালের 3 নাম্বার জোড়া দর্শক। ওরে চোখ কাহাকে বলে দর্শক, চোখ কাহাকে বলে দেখেন। 5 জোড়া কত চাচ্ছেন?
5 জোড়া একদম 3500 ভাই।
5 জোড়া
5 টাকা কেউ যদি বলে হারায় গেছে তাহলে ফোন দিয়েন না ভাই।
গলায় লাল কবুতর 3 জোড়াই তো এই জায়গায় দর্শক।
ভাই যা আছে এখানে ভাই।
এক জোড়া গলায় লাল কিনতে গেলে 4000 টাকার উপরে লাগে। আজকে রিয়াদ ভাই 5 জোড়া কবুতর দিয়ে দিয়েছে মাত্র 3500 টাকা। প্যাকেজ তো ভাঙা বিক্রি করবেন না? না,
ভাই ভেঙে ভেঙে বিক্রি হবে না ভাই,
কোনো ভাঙা বিক্রি হবে না দর্শক। যারা নিবেন এই 5 জোড়া কবুতর একসাথে নিতে হবে মাত্র 3500 টাকা।
500 টাকা।
সব ডিম বাচ্চা ক্লিয়ার, সব রানিং কবুতর, কোনো বাচ্চা নাই তো এই জায়গায়, কোনো বাচ্চা নাই, সব রানিং ডিম বাচ্চা করা কবুতর।
সব ডিম বাচ্চা সব রানিং, কোনো বাচ্চা নাই ভাই।
নিবেন, উড়াবেন আর ডিম বাচ্চা করবেন। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই। ভাই যারা 6-7 ঘন্টা উড়াবেন কবুতর কালদম পাকিস্তানি, তাদের জন্য ভাই একটা প্যাকেজ যাচ্ছে।
হুম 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 আচ্ছা, 6-7 ঘন্টা উড়াবেন যারা তাদের জন্য। এই তো বিগ সাইজের।
কবুতর দারুণ স্টাইল দেখেন ভাই, বিগ সাইজ পাকিস্তানি ভাই।
এটা কি, এটা কোন দেশি বললেন? পাকিস্তানি কালদম দর্শক দেখেন। এটা কয় জোড়ার প্যাকেজ যাবে?
3 জোড়ার একটা প্যাকেজ যাবে, 3 কালারের 3 স্টাইলের কবুতর যাবে।
3 জোড়ার প্যাকেজ, 3 জোড়া 3 কালারের 3 স্টাইলের কবুতর। ময়না যাক, ট্রিপল পট্টি রেড গিয়ারে পাথর চোখের, আর একদম ক্রিস্টাল ক্লিয়ার মাশাল্লাহ।
ময়না যাক, পাথর চোখের, ক্রিস্টাল ক্লিয়ার
এটা হচ্ছে ময়না যাক নটটা না মাদিটা?
নটটা
এটা নটটা দর্শক। আর কালদম জোড়া, এটা মাদি, এটা নর।
কালদম জোড়া। হ্যাঁ জি, এই যে তার ভাই মাটির চোখ,
আচ্ছা, ময়না যাক মাদির চোখ দেখেন দর্শক, চোখ কথা বলে, একদম টকটকা লাল গিয়ারের। 2 জোড়া হইল না?
2 জোড়া
2 জোড়া পেয়ে গেলাম। এখন দেখাবো আরো একটা জোড়া,
গররা লাল গিয়ারের নর।
লাল গিয়ারের চুইঠাল গররা নর, লাল গিয়ারের চুইঠাল গররা নর কবুতর, সাপ চোখের।
জি, সাপ চোখের,
খেলা শুরু দর্শক, খেলা কিন্তু জমে গেছে। যারা কবুতর নিতে চান রেডি থাকেন।
এই যে মাদিও লাল গিয়ারের।
মাদি ও লাল গিয়ারের, আচ্ছা সাপ চোখের, দোনোটাই সাপ চোখের।
জি, সাপ চোখের কিন্তু দোনোটাই। জি
তার মানে এক জোড়া গররা, এক জোড়া ময়না যাক, এক জোড়া কালদম, টোটাল 3 জোড়া।
জি জি, 3 জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
3 জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। 3 জোড়ায় ডিম বাচ্চা গ্যারান্টি। আগে পরে ডিম বাচ্চা করছে।
জি ভাই, 3 জোড়া একদম 3000 টাকা ভাই।
কত চাচ্ছেন এই 3 জোড়া একসাথে?
যে কেউ যদি দামাদামি করেন কষ্ট করে ফোন দিন না ভাই,
দর্শক দামাদামি করার কোনো সুযোগ নাই। ইদানিংকালে অনেকের কাছে একটা কমপ্লেন যে ভাই দামাদামি করেন, প্রতিটা বিক্রেতাই কিন্তু একদম বলে দেয়। আপনারা ডানে বামে দেখে যাচাই বাছাই করে তারপরে কবুতর ক্রয় করবেন, কোনো অসুবিধা নাই। সব ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে 3 জোড়া কত চাইলেন?
একদম 3000,
একদম 3000। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 3000 টাকা হইলে এই প্যাকেজটা নিতে পারবেন।
সদাই বিদায়।
রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, সিলভার জোড়া, জোড়া
সিলভার জোড়া। মাদিটা তো পুরো সিলভার পাখির মতো দেখা যায়।
সিলভারই ভাই।
সিলভার দর্শক, সিলভার পাখি মাদি, আর হচ্ছে সিলভার নর।
জি, 5 জোড়া ভাই, রেডি থাকেন বললাম না।
কয় জোড়ার প্যাকেজ যাবে এটা? ওরে সর্বনাশ, 5 জোড়ার প্যাকেজ যাবে দর্শক, রেডি থাকে।
আর্মি জোড়া।
আর্মি জোড়া, স্ট্যান্ডিং দেখেন দর্শক, স্ট্যান্ডিং দেখেন, আর্মি জোড়া, টোটাল 2 জোড়া হইলো, 5 জোড়ার একটা বিশাল প্যাকেজ যাবে দর্শক।
জি
এগুলো কি উড়াইতে পারবে?
ভাই, এই সব ছাড়াছাড়ি করা, খাকি জোড়া, সব 61 পাল্লা করা,
সব খাকি জোড়া, সব ছাড়াছাড়ি করা, সব 61 পাল্লা করা দর্শক, একই মালিকের, সব এক মালিকের কবুতর, একই জায়গার কবুতর।
এক মালিকের কবুতর,
সো আপনারা নির্দ্বিধায় টেনশন মুক্তভাবে নিতে পারবেন এই কবুতরগুলো।
কাজ করা, ইন্ডিয়ান কাজ করা,
ইন্ডিয়ান কাজ করা, একদম same to same carbon copy, একদম সেম সেম কার্বন কপি দর্শক মাশাআল্লাহ।
same to same. কয় জোড়া হইলো ভাই?
1 2 3 4 জোড়া, 4 জোড়া, আর্মি এক জোড়া, সিলভার এক জোড়া, খাকি এক জোড়া, ইন্ডিয়ান কাজ করা এক জোড়া, টোটাল 4 জোড়া কবুতর দর্শক।
চার জোড়া না? গাংচিল এক জোড়া।
গাংচিল এক জোড়া,
দাঁড়ানো দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, টাকা দিবেন কবুতর দেখে নিবেন।
দাঁড়ানো দেখেন। অবশ্যই দর্শক, আপনাদের দেখানোর দায়িত্ব আমার, আপনারা শুধু কোয়ালিটি দেখবেন। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আপনারা কালেকশন করে নিয়ে নিতে পারবেন সমগ্র বাংলাদেশে। তো রিয়াদ ভাই, কয় জোড়া দিলেন?
জি ভাই, 5 জোড়া ভাই, 5 জোড়া
5 জোড়া। এই 5 জোড়া কত চাচ্ছেন আজকে?
একদম আজকের জন্য সদাই বিদায় 4000 টাকা ভাই,
মাত্র 4000 টাকা 5 জোড়া কবুতর, সবগুলো 61 কিলো পাল্লা করা, সব 61 কিলো পাল্লা করা, এবং ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে কিনা?
5 জোড়া, সব 61 পাল্লা করা ভাই। ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, আমার প্রত্যেকটা কবুতরের ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দাম মাত্র 4000 টাকা।
4000 টাকা ভাই।
প্রতিটা কবুতর দেখার মতো কবুতর দর্শক, প্রতিটা কবুতর।
কবুতর দেখে নিবেন, স্থির স্থির সব দেখে নিবেন, কবুতরের কোয়ালিটি দেখে নিবেন,
জি জি অবশ্যই। এখানে 5 জোড়া আছে, সব জোড়া জোড়া সেট করা।
সব জোড়ায় জোড়ায় সেট করা ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, মাক্সি রেসার ভাই,
Maxi racer, running pair, running pair maxi racer.
running pair ভাই,
এটা মাদি, এটা নর।
এটা মাদি নর
দর্শক চোখ দেখেন, বিশাল সাইজ, বিগ সাইজের একটা পেয়ার। কয় জোড়া থাকবে এটা?
ভাই, এক জোড়া, এক জোড়া
এটা থাকবে এক জোড়া দর্শক। কত চান এই জোড়াটা?
একদম 1000 ভাই, সদাই বিদায়। পছন্দ হইলে খালি নিবেন ভাই, আজকে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
আজকে দোকান খালি করবো ভাই, খালি।
আজকে শুধু দোকান ক্লিয়ার করার অফার, মাত্র 1000 টাকা নিবেন। আর এগুলো কি রেস করা যাবে?
জি ভাই, এর বাচ্চাদের রেস করতে পারবে, ওদের রেস করতে পারবে না
আর এর বাচ্চা কাচ্চা কেমন আসে?
ভাই। বাচ্চা এরাই লং ডিস্টেন্স খেলা আছে ভাই,
ঠিক আছে, মাত্র 1000।
মাত্র 1000।
রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, কালদম ভাই, পাকিস্তানি কালদম
পাকিস্তানি কালদম, তবে লালটু হয়ে গেছে, রং মারা দর্শক।
ভাই, এটা রং মারা ভাই,
এটা হচ্ছে ওই যে শৌখিন কিছু পালক আছে না, ওটা চিহ্ন উড়াউড়ির জন্য।
শৌখিন না, এটা চিহ্ন ভাই। জি,
আচ্ছা, এগুলো হচ্ছে উড়াউড়ির জন্য চিহ্ন দর্শক। 3 পিস দিলেন তো, কয় জোড়া দিবেন?
3 জোড়া দেবো ভাই।
3 জোড়ার প্যাকেজ যাবে।
জি ভাই,
এগুলা কি সব পাকিস্তানি না ইন্ডিয়ান? একে ডিমে চলে আসে
কবুতর যদি 5 ঘন্টার আগে নামে টাকা ডাবল রিটার্ন হবে ভাই।
এগুলা?
জি,
এটা কি ডিমে চলে আসছে না ডিম পারছে যে ড্রপিং করলো বড়?
ডিমে চলে আসে প্রত্যেকটা ভাই,
আচ্ছা, হিউজ সাইজ, শেষের পেয়ারটা অনেক বড় সাইজ। সব পাকিস্তানি, সব কালদম, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই।
সব পাকিস্তানি ভাই, সব কালদম, ফুল ফ্রেশ, ফাটা ছাটা কাটা ফাটা কিছু নাই ভাই, যা আছে এখানে এই সব দেখাই দিছি ভাই।
ফাটা একদম ক্রিম চোখের কবুতর দর্শক, একেবারেই ক্রিম চোখের কবুতর।
মাশাআল্লাহ। কত চাচ্ছেন এই 3 পেয়ার?
তিন পার একদম 3500 ভাই, সদাই বিদায়।
একদম 3500।
জি, অপশন হলে 5000,
অপশন নাই কোনো? অপশন আছে 5000 টাকা, নিলে একদম 3000 টাকা।
3500 টাকা ভাই।
3500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক, ডিম বাচ্চা 100% গ্যারান্টি, সাথে তো 5 থেকে 6 ঘন্টা উড়ার গ্যারান্টি রিয়াদ ভাই দিয়েই দিল।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, হুমার বাচ্চা ভাই।
হুমার বাচ্চা, বড় সাইজ বাচ্চা কবুতর এখনই বড় হয়ে গেছে।
জি, বড় সাইজ ভাই।
এটা মাদি বাচ্চা, খাওয়া এই তো মনে হয় মা মনে হয় মাত্র খাওয়াই দিল।
জি,
হ্যাঁ, কত যাচ্ছেন বাচ্চা দুইটা?
একদম ভাই 650 টাকা।
আবার 50 ভেজাল রাখছে।
যান ভাই 600 টাকা,
600 টাকা দর্শক, সবজি হুমার বাচ্চা মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা দর্শক, মাত্র খাওয়াই শিখছে বাচ্চাগুলো না।
মাত্র 600 টাকা। জি
ঠিক আছে রিয়াদ ভাই, কি গেল এখন?
জি ভাই, বাঘা ভাই, কবুতর দেখা ভয় পায় না কিন্তু।
বাঘা জোড়া, একদম হুবহু কার্বন কপি দর্শক।
জোড়া
বডির কালারটা দেখাইলাম, এবার চোখটা দেখাই।
এখন 5 জোড়া একটা বাঘা প্যাকেজ আসবে।
পাঁচ জোড়ার বাঘা, পুরা বাঘ দর্শক।
জি,
এখন একটা বাঘের প্যাকেজ যাবে। এটা কি?
এই আরেকটা সিলভার বাঘা ভাই।
সিলভার বাঘা, এটা নর, এটা মাদি, রানিং, সব রানিং তো এই জায়গায়।
জি জি, রানিং ভাই, রানিং। এই যে যা দেখাইছে সব রানিং ভাই,
আচ্ছা, যেগুলো ডিম বাচ্চা করা এগুলো কিন্তু বলে দিবেন অবশ্যই, আর যেটা মিস করে এটাও বলে দিবেন।
সব ডিম বাচ্চা করা ভাই, সব ডিম বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করা দর্শক, আজকে কিন্তু সব ডিম বাচ্চা করা।
জি,
এটা কি বাঘা নর, মাদি?
বাঘা ভাই, নর মাদি। জি,
মাদিটার চোখটা দেখছেন পুরা জলজল করতেছে। চোখগুলা দেখেন, প্রতিটা কবুতরের চোখ আমি দেখা দিচ্ছি অন ক্যামেরার ভিতরে। এগুলা উড়াইতে পারবে?
100% ভাই।
100% উড়াইতে পারবেন দর্শক। কত
কবুতর সব পাল্লা করে, 61 পাল্লা, যা দেখতেছেন সব 61 পাল্লার গিরিবাজ আজকে।
যা দেখতেছেন সব 61 পাল্লার গিরিবাজ না? কয় জোড়ার প্যাকেজ দিলেন? খাই তো দিতেই আছেন, কয় জোড়া দিবেন?
ভাই 4 জোড়া গেল, এই লাস্ট 5 জোড়া যাবে।
এই লাস্ট 5 জোড়া তুমি একটু নাড়াচাড়া দাও, ভিতরে রেগুলারে আসতে দাও। দর্শক দেখেন
এই যে চুইঠাল
যে চুইঠাল। কয় জোড়া গেল ভাই টোটাল? 5 জোড়া।
5 জোড়া।
দর্শক 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস টোটাল 5 জোড়া কবুতর পাইলাম।
জি ভাই,
এই 5 জোড়া সব 61 কিলো পাল্লা করা, সব 61 কিলো পাল্লা করা, সবগুলোর চোখ আপনাদের দেখা দিলাম।
সব 61 কিলো পাল্লা করা,
কত চাচ্ছেন এই 5 জোড়া?
একদম 3500 টাকা ভাই,
একদম 3500 টাকা, সদায় বিদায়।
সদায় বিদায়।
ডিম বাচ্চা কেমন করবে?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই প্রত্যেকটা কবুতরের
প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি, দাম মাত্র
500 টাকা। যে নিবেন বলবেন বাঘা প্যাকেজ ভাই।
3500 টাকা। যে নিবেন বলবেন বাঘা প্যাকেজ, তাহলে ভুল হবে না। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, রামপুরি ভাই।
রামপুরি। এখন কি ঝাঁকানাকা রামপুরি যাবে?
জি ভাই,
এখন শুধু রামপুরি যাবে দর্শক। আজকে প্যাকেজের বন্যা বসে গেছে, আর সব হট কালেকশন আজকে। আজকে হট কালেকশন পাচ্ছেন পানির দামে পুরাই। মাশাআল্লাহ।
যে যেভাবে নেন 3 জোড়া।
কয় জোড়া যাবে আজকে? 3 জোড়া রামপুরি প্যাকেজ।
জি ভাই,
শুধু নিবে। উরি 3 আঙ্গুলের উপরে দাঁড়াইছে কবুতরগুলো দেখেন।
ভাই এক জোড়ার দামে 3 জোড়া দিতেছি আজকে।
এক জোড়ার দামে 3 জোড়া যাবে দর্শক।
জি,
আজকে কিন্তু এক জোড়ার দামে 3 জোড়া যাবে। এখানে পাইলাম টোটাল 2 জোড়া,
এই আর একটা জোড়া,
এই আর একটা জোড়া, এটা নর, এটা মাদি।
এই জি জি,
টোটাল পাইলাম 3 জোড়া। আচ্ছা, এই 3 জোড়া সবই কি ডিম বাচ্চা করা?
সব ডিম বাচ্চা করা ভাই।
এগুলো উড়বে কেমন?
কবুতর 5 ঘন্টা প্লাস,
5 ঘন্টা প্লাস উড়বে। কত চাচ্ছেন 3 জোড়া আজকে?
একদম 3500।
কোনো সুযোগ নাই?
সুযোগ হলে পাই 5000
সুযোগ হলেই 5000, আর নিলে একদম 3500 টাকা। কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
এগুলা উড়ে কেমন?
কবুতর ভাই 5 ঘন্টা প্লাস ভাই।
কবুতর উড়বে 5 ঘন্টা প্লাস। সব ডিম বাচ্চা করা।
জি
সবগুলার চোখ একটু দেখাই দিয়ে দর্শক আপনাদের। ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, সবুজ গলার প্যাকেজ যাবে 5 জোড়া।
এটা হচ্ছে সবুজ গলার প্যাকেজ দর্শক, আজকে তো পুরো ফাটায় দিতেছে। এটা মাদি, এটা নর।
জি,
আচ্ছা, সবুজ গলার প্যাকেজ যাবে 5 জোড়া।
এটা নর।
এ হচ্ছে দ্বিতীয় জোড়া।
জি,
এটা কি তৃতীয় জোড়া?
এটা হলো তৃতীয় জোড়া,
এটা হচ্ছে দর্শক তৃতীয় জোড়া। সব রানিং, সব রানিং।
সব রানিং।
এই পেয়ারটা হচ্ছে লাল গিয়ারের না?
জি
আচ্ছা, টোটাল 3 জোড়া পাইলাম দর্শক, আরো 2 জোড়া পাবো। 5 জোড়ার একটা বিশাল প্যাকেজ যাবে এখন। এটা কি সবুজ গলা, পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক।
জি,
আর এই হচ্ছে মাদি, একদম সেম টু সেম। টোটাল হলো 4 জোড়া, আরো 1 জোড়া পাবো ইনশাল্লাহ।
এই যে 5 জোড়া
এই হচ্ছে 5 জোড়া, 5 নাম্বার জোড়া নর, এই হচ্ছে মাদি।
নর, এই যে তার
টোটাল 5 জোড়া।
5 জোড়া।
আচ্ছা, এই 5 জোড়া সবগুলা ডিম বাচ্চা ক্লিয়ার আছে?
জি, ডিম বাচ্চা ওকে আছে 100% ভাই।
ছাইরা পালতে পারবে এগুলো?
ছাড়াছাড়ি করা কবুতর ছাইরা পালতে পারবে, উড়াইতে পারবে।
ছাড়াছাড়ি করা কবুতর ছাইরা পালতে পারবেন, উড়াইতেও পারবেন। কত চান এই 5 জোড়া?
5 জোড়া একদম 3300 টাকা ভাই, 3300, সবুজ গলা প্যাকেজ।
3300। বলতে হবে কি সবুজ গলা প্যাকেজ? সবুজ গলা প্যাকেজ বলতে হবে দর্শক, 3300 টাকা একদম। রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, দেখেন চিনেননি ভাই,
মিলিটারি নর, বড় মাথার।
মিলিটারি নর, বড় মাথা,
দর্শক বড় মাথার বড় সাইজের মিলিটারি নর, গলার হাইটটা দেখেন, এটার নরটা দেখেন, দেখার মতো একটা নর। এটা কি
জুমা পাঙ্খি নর, ক্রিস্টাল ক্লিয়ার।
ঝুমা পাঙ্খি নর দর্শক, একদম দেখেন এই যে চোখে পানি চলে আসছে দর্শক। ঝুমা পাখির বৈশিষ্ট্যটাই এইটা, এই যে দেখেন চোখে পানি চলে আসছে, দেখছেন মনে হইতেছে যে একদম কান্না করে দিছে। ছাড়েন দেখি। এই হচ্ছে ঝুমা পাঙ্খি নর, মিলিটারি নর, ঝুমা পাঙ্খি নর, দুইটাই নর।
জি, দুটোটাই নর, দুটা নর একদম আজকের জন্য সদাই বিদায়।
কোনটা কত চাচ্ছেন?
দাঁড়ান ভাই, একটু সুবিধা করে দিবে,
আর একটু সুবিধা, ওই যে দেখেন ঝুমা পাঙ্খি নর ভাইব্রেশন করে দর্শক, দেখছেন। এটা কি ভাই? সিলভার দম।
দম গুইনা দেখাইতে হবে ভাই। আর
আর গুইনা দেখানো লাগবে না, পুরা ফুল সিলভার,
পাখি কোনো ফাটা টাটা আছে?
একেবারে ফুল ফ্রেশ,
100-এ 100।
100-এ 100 ফুল ফ্রেশ।
আমি যেই দামে নর দিব ওই দামে কেউ যদি মাদি দেয় আমি মাদিও নিব, সমস্যা নাই।
চুইঠাল সিলভার দম, বিশাল বড় সাইজের একটা নর, সিলভার দম, তিনোটাই নর।
চুইঠাল মুজা আলা তিনোটাই নর।
কোনটা কত চাচ্ছেন?
একটা নন নিবেন 1000 টাকা, তিনটা নন নিবেন 2100 টাকা।
এক পিস নিলে 1000, তিন পিস নিলে মাত্র 2100।
জি,
তিনোটাই কিন্তু দর্শক মাখন। একটা হচ্ছে ঝুমা পাঙ্কি, একটা সিলভার দম চুইঠাল মুজাওয়ালা বিগ সাইজ, আর একটা হচ্ছে মিলিটারি নর, বড় মাথার, একদম বড় শেপের।